রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ৪৭ বছরের স্বাধীন দেশের বাঙালি সমাজের জন্য ২০১৮ সালে এটি কি লজ্জার বিষয় না? দেশের মন্ত্রী, এমপি, বিচারপতি, সাংবাদিক, সচিব, পুলিশ, বিজিবি এদের অধিকরাই আইন মানে না। তাহলে আইন কি শুধু নিরীহ জনগণের জন্য? আমরা যদি একটু দেখি তাহলে এই ২০১৮ সালে দেশের শিক্ষার্থীদের নিরাপদ সড়কের দাবির সাথে আমরা যে সবাই সহমত পোষণ করে যাচ্ছি কেন? দুই সহপাঠীর অপঘাত মৃত্যুর প্রতিবাদে স্কুলের শিশু কিশোররা রাস্তায় নেমেছে। রাস্তায় তারা শুধু শোক প্রকাশ করে থেমে থাকেনি, এরকম শোক যাতে ভবিষ্যতে কাউকে করতে না হয় তার জন্য তারা ব্যবস্থা চায়, তারা নিরাপদ সড়ক চায়। সড়ক ব্যবস্থাপনার ক্ষেত্রে তারা প্রশাসনের প্রতি অনাস্থা প্রকাশ করে জাতিকে দেখিয়ে দিয়েছে আইনের প্রয়োগের অভাবেই মূলত সমস্যার সৃষ্টি হচ্ছে। তারা বাংলাদেশের মূল রোগটাকে সবার সামনে নিয়ে এসেছে। তারা আইনের প্রয়োগ চায়, যে প্রয়োগের নমুনা দেখানোর জন্য তারা গাড়ি চালকের লাইসেন্সের পিছনে লেগেছে, ফিটনেস সার্টিফিকেটের সন্ধানে লেগেছে। আইনের প্রয়োগ করা যে সহজ বিষয় এবং সমাজের সবার সমর্থন পাবার বিষয়, সেটারও তারা দেখিয়ে দিল এই ২০১৮ সালে। যারা আইনের প্রয়োগকারী তারা নিজেরাই যে আইন মানছে না সেটাও তারা দেখিয়ে দিল। জনগণ দেখে নিল, আমরা সবাই দেখে নিলাম। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সকলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা সবাই রাস্তায় নেমেছে। আমরা দেখিনি এই শিশু কিশোরদের মুখে বড়াই করতে, শুনিওনি কোনো কিছু, কিন্তু পত্রিকায় কিংবা সোশ্যাল মিডিয়ার কেউ গর্ব করে বলতে পারেনি যে আজ আমি একজন লাইসেন্সবিহীন চালককে ধরতে পেরেছি। তাদের শৃঙ্খলা দেখে হতবাক হয়েছে আমরা। প্রগাঢ় পরিপক্কতার চিহ্ন সর্বত্র আমরা দেখতে পেয়েছি। বিভিন্ন স্থানে স্বতঃস্ফূর্তভাবে লেখা বিভিন্ন প্লেকার্ডগুলি ইতিহাসের স্থান পেয়ে থাকবে, কোনোদিন মুছবার নয়। এই শিক্ষার্থীরা ম্যানেজমেন্ট থিওরির মূল প্রতিপাদ্যকে সম্পূর্ণ অবজ্ঞা করে সুশৃঙ্খলভাবে তাদের কাজে কাজ নিয়ে তারা এগিয়ে গেছে নিজ নিজ উদ্যোগে, কেন্দ্রীয় কোনো উদ্যোগ ছাড়াই। তারা কোনো কমান্ড কাঠামো তৈরি করেনি, কোনো কমিউনিকেশন চ্যানেলও স্থাপন করেনি, কোনো প্রশিক্ষণের অপেক্ষায়ও থাকেনি, নীতিমালা তৈরি করার প্রয়োজনও তারা বোধ করেনি, কোনো কনসালটেন্টের শরণাপন্ন হয়নি। তারা তাদের মতো করে সুশৃঙ্খলভাবে এমন করেই কাজ করে গেছে। দুর্নীতিবাজ সরকার তার সমস্ত বুদ্ধিমত্তা দিয়ে এই ২০১৮ সালে শিশু কিশোরদের হাত থেকে রাজপথ মুক্ত করার কাজে লেগে গেছে একনিষ্ঠভাবে। রাস্তায় নামা শিশু কিশোরদের দেখে সবাই অভিভূত হয়েছে। এই স্মৃতি জাতি অন্তত কখনো ভুলবে না, ইতিহাসের পাতায় লেখা থাকবে। তারা কান্নাকাটি করার জন্য বা শোকের মাতম করার জন্য রাস্তায় নামেনি। অত্যন্ত পরিচ্ছন্নতার সাথে নেমেছে তারা, সুশৃঙ্খলতার সাথে তারা কাজ করে গেছে। কোনো গালাবাজি বা কোনো গালিবাজি বা কোনো গলাবাজিও তাদের ভিতরে আমরা দেখিনি। দুই একটি এমন শব্দ তারা ব্যবহার করেছে যার জন্য অনেকে তাদের উপরে ক্ষোভ প্রকাশ করে যাচ্ছে, যারা সরকারের চামচাগিরি করে। দিনরাত তারা কাজ করেছে, রাতব্যাপী নিজেদের মধ্যে বক্তব্য এবং কর্তব্য স্থির করার জন্য তারা কখনো ঝগড়া করেনি। কারোর মুখে আমরা এমন ভাবও দেখতে পাইনি যাতে মনে হয়েছে যে কিশোর কিশোরী অজানা কাজের দায়িত্ব পেয়েছে বলে কোনো অনিশ্চয়তার জন্য তারা ভুগে বেড়াচ্ছে। বরঞ্চ আমরা দেখতে পেয়েছি, যেখানেই যে কাজে দেখেছি মনে হয়েছে যেন একজন প্রশিক্ষিত দক্ষ কর্মকর্তা তার দায়িত্ব পালন করেছে। তার হাতে কোনো ওয়াকিটকি নেই, অস্ত্র নেই, শুধু আছে বৃষ্টিতে ভেজা স্কুলের পোশাক। সারাদিন না খেয়ে তারা থাকছে, পিঠে বইয়ের ব্যাগ। আর তারা বলছে কি, তুমি যদি ভয় পাও তবে তুমি শেষ, তুমি যদি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ, তুমি রুখে দাঁড়িয়েছ তাই তুমি বাংলাদেশ। তারা বলছে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তাই এরা জেগেছে, এবার সকাল হবে। আমরা যারা চোখে দেখেও দেখি না, তাদের চোখে যে পর্দা এই ভোরের জ্বলন্ত আলো দিয়ে কেটে যাচ্ছে, সেটি আমি চাচ্ছি যে সবাই চোখ খুলুক এবং সত্যবাদীদের সাথে দিক। কারণ Quran এর ৯ নম্বর সূরা তাওবার ১১৯ নম্বর আয়াতের শিক্ষা এটি, সত্যবাদীদের সাথে দিতে হবে।
আর এরা সবাই সত্যবাদী। এরা সবাই চাচ্ছে কি, we want justice. এরা ন্যায় বিচার চায়, ন্যায্য পাওনা চায়, ন্যায্য অধিকার চায়। পক্ষান্তরে বাংলাদেশি সেবা পার্টির জিজ্ঞাসা, এরা কারা? এরা কোন গ্রন্থের বাসিন্দা? এরা কি আমাদেরই সন্তান? এরা কি আমাদেরই ভাই বোন? এরা কি এদেশের লোক? যারা হাতে দা নিয়েছে, কোড়াল নিয়েছে, যারা লগি বৈঠা নিয়ে নেমেছে, যারা হাতে লাঠিসোঁটা নিয়ে নেমেছে, যারা নিষ্ঠুর নেতাদের চামচাগিরি করার জন্য আজ ২০১৮ সালেও তাদেরকে খুশি করার জন্য শিশু কিশোরদের শরীরে আঘাত করছে, ধর্ষণ করছে, হামলা করছে, গুলি করছে, হত্যা করছে, গুম করছে। বাংলাদেশি সেবা পার্টি নিরীহ শিক্ষার্থীদের উপর যারা নির্মম নির্যাতন করছে তাদেরকে দেশের দুশ্মন মনে করে। এটি একটি ইতিহাস হয়ে থাকবে, আগামী প্রজন্ম পড়বে। বাংলাদেশি সেবা পার্টি দেশের সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, প্রশাসন সহ সকলকে বলতে চায়, কোমলমতি স্কুল শিক্ষার্থীরা যে দাবি জানাচ্ছে আজ ২০১৮ সালে, আপনারাও তাদের সাথে দিন আর দেশ থেকে গুন্ডাতন্ত্র দূর করার লক্ষ্যে কাজ করুন। আসুন আমরা সবাই এক হই। বাংলাদেশি সেবা পার্টি চায় এদেশে রক্তন্ত্র কায়েম করতে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।